বাঁচাও বাঁচাও, আমার হাতে দেখো এটা কি যেন ধরেছে, বাঁচাও। আরে রাজুর পকেট থেকে এগুলা কি পড়লো দেখি তো গিয়ে। আরে এটা তো মনে হয় মুক্তা। এ রাজু তুমি এগুলা কোথা থেকে পেলে? আরে রাজু তুমি আমাদের কাছ থেকে লুকাইছো এগুলা?
আরে না চুটকি, আমি আসলে এগুলা লুকাই নাই। সরি মিনা, আমি চললাম। দাঁড়াও আমি আসতেছি। ও এটা তোমার হাতে ধরেছে, এটা ফেলে দাও, এটা এখানে কি করছে?
আরে তুমি এটা কেন ফেলে দিলে? এটার ভেতর তো মুক্তা আছে, যাও গিয়ে এটা তাড়াতাড়ি নিয়ে আসো।
সত্যি এটার ভেতর মুক্তা আছে? তাহলে তো আমরা বড় লোক হয়ে যাবো, তাড়াতাড়ি আসো। খোঁজো খোঁজো, এখানে ভালো করে খোঁজো।
খুঁজতেছি তো। আরে সামনেটা কি দেখি তো গিয়ে। ওয়াও রাজু দেখো আমি একটা পেয়েছি, এখান থেকে মুক্তা পাবো খুলে দেখো, তাড়াতাড়ি আসো।
আরে আমি দুইটা পেয়েছি দেখো।
আমিও পেয়েছি রাজু, এগুলা সবগুলা খুঁজে আমরা রাতারাতি বড়লোক হয়ে যাবো।
মিনা তুমি চুপ করো, কেউ শুনলে সমস্যা আছে।
কিন্তু রাজু আমি তো দেখে ফেলেছি। কি তুমিও এসেছো? আসো খোঁজো আমার সাথে। এই তো আরেকটা পেয়ে গেছি।
আরে কিটা, চুটকি নাকি? চুটকিও এসেছো, আসো খোঁজো।
হ্যাঁ রাজু খুঁজতাছি তো, কাউকে বলবে না, সবগুলা তুলবো আজকে।
আরে চুটকি তোমার বালতিটা দাও, আমার এগুলো আমি সব এর ভিতরে রাখি। আরে সামনে এটা কি? সামনে মনে হচ্ছে লাঠি, আজকে আমি এটা দিয়েই তুলবো আজকে, দেখি। ওই তো আরেকটা পেয়ে গেছি, ওই এই দিয়ে তুলে ফেলেছি আর একটা। মিনা দেখো এইভাবে তুলে কত মজা।
কিন্তু চুটকি আর আমি তো হাত দিয়ে অনেকগুলা ধরে ফেলছি, এই দেখো অনেকগুলা।
আরে দাঁড়াও, এতগুলা যে কষ্ট করছি আমরা, আগে একটা খুলে দেখি কি আছে। ও কিছুই তো নাই।
বোকা ছেলে একটা, একটা খুললে একটা কি পাবে নাকি?
দাঁড়াও একটা একটা করে আজকে সবগুলাই তুলবো, সবগুলাই তুলে এক ফানো করে নিয়ে যাবো, তারপরে দেখি। আরে সামনে ওটা কি? আরে এটা তো মাছ, তাড়াতাড়ি ধরি ধরি ধরে ফেলেছি। এই তো বড় একটা মাছ ধরে ফেলেছি। আরে রাজু আজকে তোর কপাল তো অনেক ভালো, এই তো আরেকটা পেয়ে গেছি সামনে। হা হা, আজকে সবগুলা একখানো করে নিয়ে চলে যাব বাসায়।
চলো চুটকি, বালতি তো ভরে গেছে। এই রাজু তাড়াতাড়ি আসো, আমরা এখন চলে যাবো, বালতি ভরে গেছে।
যাক আজকে অনেকগুলা পেয়েছি, এগুলা দিয়ে আজকে খুলবো দেখি কে বের হয়। ও এটা তো তো কিছুই বের হলো না, এটা তো তো কিছুই বের হলো না, দেখি পরে আরেকটা দেখি দেও। ওরে এটা তো মুক্তা পেয়েছি, আমি লুকিয়ে লুকিয়ে থুয়ে দিই, তারপরে ওদের দেখাবো না, এগুলো আগে রাখি তারপরে দেখা যাবে।
আরে চুটকি কতক্ষণ ধরে খুলতাছি একটাও তো পাইলাম না। আর এটা দেখি, এটা তো তো নাই। এতক্ষণ ধরে খুলতাছি এটা তো তো নাই। মনে হয় কি এগুলা কি এমনি নাকি? এগুলো তো নাই, একটা তো তো নাই। তোর এগুলো বাদ দাও, একটা তো নাই।
এই চুটকি একটা তো নাই, চলো এখান থেকে চলে যাই আমরা।
ওই রাজু কিছু বুঝলাম না, একটা তো তো নাই।
ওই ধুর চুটকি বাদ দাও তো। আর মিনা তুমি এগুলো নিয়ে পরে থাকো, আমি চললাম। নাম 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 না, ও সেই তো হয়েছে লোলো না।
সত্যি তো রাজু অনেক তো সেই টেস্ট হয়েছে।
হ্যাঁ মিনা আসলে অনেক টেস্ট হয়েছে।
আরে রাজুর পকেট থেকে এগুলা কি পড়লো দেখি তো গিয়ে। আরে এটা তো মনে হয় মুক্তা। এ রাজু তুমি এগুলা কোথা থেকে পেলে? আরে রাজু তুমি আমাদের কাছ থেকে লুকাইছো এগুলা?
আরে না চুটকি, আমি আসলে এগুলা লুকাই নাই। সরি মিনা আমি চললাম।
রাজুর বাচ্চা তো সব নিয়ে চলে গেল। চুটকি তুই এখানেই দাঁড়া, আমি ধরে নিয়ে আসতেছি। আহ রাজুর বাচ্চা।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।